হ্যালো গাইস, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আবার। প্লিজ পেজটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। কোথায় এসেছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, তাই না? আর এই ঘোড়ার পিছনে একটা হাস্যকর গল্প আছে, সেটা আপনাদেরকে জানাবো। তার আগে একটু মনটা ভালো করে একটু দোলনায় দোল খেয়ে নিই, কি বলেন? আমার মতো অনেকেই এখানে দোলনায় দোল খাচ্ছে, যার যার মতো মজা করছে। কত সুন্দর লাগছে ভিউটা, দেখতে পাচ্ছেন? আর এই যে ছোট্ট বুড়োটা দেখে আবার এগিয়ে যাচ্ছে, ওকে আদর করে বুড়ো বলে ডাকি। আর এই গল্পটা এখন বলবো। আসার আগে এখানে গল্প শুনি, আশি টাকার টিকিট নাই, কিন্তু এসে দেখি পঞ্চাশ টাকা। মনটা খারাপ হয়ে গেল। এখন তো বাড়িতে ব্যাগ যাওয়া যায় না, তো ঢুকে পড়লাম। আসার পরে দেখি এই যে নর্মাল রাইডারগুলো ফ্রি। আবার দেখি আর একটা সমস্যা, দশ বছরের ঊর্ধ্বে ওঠা যাবে না। তখন কি করব ভেবে না পেয়ে ভেবে না পেয়ে চারদিকে তাকাই, তখন গুড্ডুর মা আবার হাই দেয়। আবার চারদিকে যখন তাকাই তখন দেখি আমার থেকেও আরও কচি কচি বাচ্চারা উঠছে। তখন মনে করলাম আমি তো তাহলে একটু উঠতেই পারি না। এদিকে আমার মা আবার হাই কি হ্যালো দেবে সে বুঝতেই পারছে না। এদিকে আমি আবার চলে গেলাম আপনাদেরকে ভিউটা দেখানোর জন্য। আর ওই দেখুন বয়স্ক বাচ্চাটা কিভাবে কচি বা কচি বাচ্চাটাকে দোল দিচ্ছে, কি অপরূপ দৃশ্য। হ্যাঁ, ভালো লাগছে দেখেও। বাই বাই, সাথে থাকবেন।